বন্ধুরা, আজ আমি এই ভিডিওটিতে এমন একটি বিষয় সম্পর্কে আলোচনা করব যা আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার। আপনাকে শুধু এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে আপনার সংসারে অশান্তি বা আপনার সংসারে কোনো ঝামেলা আসছে কি না। আপনাকে এই সংকেতটি দিয়ে থাকে। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাস্তুমত অনুসারে এই বিষয়টি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনে অবনতি দেখা দেবে, বিভিন্ন দিক থেকে আপনার জীবনকে জর্জরিত করে তুলবে। তাই আপনাকে সাবধান হয়ে যেতে হবে। জ্যোতিষ মত অনুসারে বলা হচ্ছে এই সংকেতটি বলে দেবে আপনার জীবনে চরম বিপদ নেমে আসতে চলেছে। তুলসী গাছ বা তুলসী পাতা আমাদের জীবনে যে কতটা গুরুত্বপূর্ণ তা আমরা বলার অপেক্ষা রাখি না। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে কখনোই বা কোনো প্রকার নেতিবাচক শক্তি প্রবেশ করে না। তুলসী গাছের পাতা যেমন পুজোর কাজে ব্যবহার করা হয়ে থাকে, ঠিক তেমনি তুলসী পাতাও আবার অপরদিকে শরীরের পক্ষেও খুবই উপকারী। তবে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, যেন তুলসী গাছের পাতা কখনোই কোনোভাবেই শুকিয়ে না যায়। শুকনো হয়ে গেলে আপনার জীবনে চরম বিপদ নেমে আসতে পারে। তবে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে কোন কোন বিষয়গুলির উপর, তা আপনাদের জানিয়ে দেব আজকের মূল ভিডিওতে। আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ রয়েছে। তুলসী গাছ নেই এমন বাড়ি খুবই কম দেখা যাবে। তুলসী গাছ আমাদের হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ। বাড়িতে তুলসী গাছ থাকলে মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের অশেষ কৃপালাভ পাওয়া যায়, যার ফলে জীবনের সকল দুঃখ কষ্ট, জীবনের অশান্তি, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ঠিক এর পাশাপাশি তুলসী গাছের এই নিয়মটি না জানলে আপনার জীবনে ঘোর অমঙ্গল নেমে আসবে, দেখা দেবে জীবনে চরম বিপর্যয়। আর আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে খারাপ সময় নেমে আসুক, জীবনে খারাপ সময় দেখা দিক।
বাস্তুমত অনুসারে এই গাছকে আমরা বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে বসিয়ে রাখি। তুলসী গাছ বাড়িতে বসানো অত্যন্তই শুভ। তবে তুলসী গাছের শুকিয়ে যাওয়াকে অশুভ বলে মনে করা হয়ে থাকে। অবশ্যই তুলসী গাছের যত্ন নেওয়া অত্যন্তই দরকার। জ্যোতিষমত অনুসারে তুলসীকে বুধ গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়। আপনি কোনোভাবেই ছাদে তুলসী গাছ বসাবেন না, এর কারণে বুধ দুর্বল হয়ে যায়। তাই ছাদে তুলসী গাছ রাখতে নেই। হঠাৎ করে যদি সবুজ তুলসী গাছ শুকিয়ে যায় তাহলে জানবেন আপনার জীবনে ঘোর অমঙ্গল নেমে আসতে চলেছে। তাই এটা দেখা অত্যন্তই অশুভ লক্ষণ, যার ফলে আপনার জীবনে চরম বিপদ দেখা দেবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই তুলসী গাছের সংকেতগুলি বলে দেবে আপনার জীবনে কি কি বিপদ নেমে আসতে চলেছে। তাই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, নচেত আপনার জীবনে ভয়ঙ্কর বিপদ দেখা দেবে। বাড়িতে তুলসী গাছ থাকলে নিয়মিত তুলসী গাছের আরাধনা করবেন। অনেক বাড়িতেই দেখা যায় যে কি বাড়িতে তুলসী মঞ্চ রয়েছে, তুলসী তলা রয়েছে, তা সত্ত্বেও তুলসী গাছের নিত্য পুজো করেন না। এটা করা একদমই অনুচিত। এর ফলে মাতা তুলসী রুষ্ট হবেন আপনার প্রতি, আপনার সংসারে চরম অমঙ্গল নেমে আসবে, দারিদ্রতার সৃষ্টি হবে। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে সকাল সন্ধ্যায় তুলসী মাতার আরাধনা করুন, দেখবেন তুলসী মাতার কৃপায় আপনার জীবনের সকল অমঙ্গল কেটে যাবে। এবার অপর দিকে দেখে নেব, কথায় আছে পিতৃদোষের কারণে অনেক সময় তুলসী গাছ শুকিয়ে যায়। ঘরে পিতৃদোষের প্রভাবের কারণে তুলসী গাছ বারবার শুকিয়ে যেতে পারে। এছাড়াও এমনটা বিশ্বাস করা হয় যে তুলসী গাছের আশেপাশে কোনো পাখি যদি বাসা বাঁধে তাহলে আপনার জন্মকুণ্ডলিতে কেতুর অবস্থান খারাপ হয়ে যাবে, খারাপ হয়েছে। এজন্য আপনার জীবনে বিভিন্ন সমস্যা সৃষ্টি হবে, আপনি কোনো কাজেই কোনোভাবেই সফলতা পাবেন না। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন এর আগে, বাড়িতে কোন তুলসী গাছ বসানো সবচেয়ে ভালো, রাম তুলসী নাকি কৃষ্ণ তুলসী? এই নিয়ে আপনারা বিপাকে পড়ে যান। তবে আপনাদের আজ বিষয়টিকে সম্পূর্ণভাবে জানিয়ে দিচ্ছি, বাড়িতে কোন তুলসী গাছ বসানো সবচেয়ে ভালো বা আপনারা বসাবেন। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছের গুরুত্ব অপরিসীম, তা আপনারা প্রত্যেকেই জানেন।
অধিকাংশ হিন্দু বাড়িতে সবুজ পাতা ভরা তুলসী গাছ বসিয়ে আমরা পুজো করে থাকি। এই তুলসী গাছকে রাম তুলসী বলা হয়ে থাকে। এই তুলসী হচ্ছে উজ্জ্বল এবং এই তুলসী অত্যন্তই উপকারী। রাম তুলসীর স্বাদ অনেকটা মিষ্টি হয়। আর রাম তুলসী আপনার সংসারে সুখ সমৃদ্ধি এবং উন্নতিতে সাহায্য করবে, আপনার জীবনকে সাজিয়ে তুলবে, চিন্তার কোনো কারণ থাকবে না। অপরদিকে বলা হচ্ছে শ্যামা তুলসী। এই তুলসী গাছের পাতা কালো ও গাঢ় বেগুনি রঙের পাতা হয়ে থাকে, তাই একে শ্যামা তুলসী বলা হয়ে থাকে। কালো রঙের কারণে একে আবার কৃষ্ণ তুলসীও বলা হয়ে থাকে। অনেকেই মনে করেন শ্যামা তুলসী হচ্ছে শ্রীকৃষ্ণের প্রিয় একটি গাছ। শ্যামা তুলসীর স্বাদ রাম তুলসীর মতো মিষ্টি নয়, তবে শ্যামা তুলসীরও আরও আয়ুর্বেদিক গুণ রয়েছে। তাই বলা হচ্ছে বাড়িতে অবশ্যই রাম তুলসী বসিয়ে আপনারা পুজো করতে পারেন, যা অত্যন্তই শুভ। আবারও বলছি, বাড়িতে রাম ও কৃষ্ণ তুলসীর মধ্যে যে কোনো একটি গাছ বসিয়ে আপনারা পুজো করতে পারেন। তবে পুজোর দিক থেকে বাড়ির উঠোনে সর্বদাই রাম তুলসী গাছ বসানো অত্যন্তই শুভ বলে মনে করা হয়ে থাকে। রাম তুলসী গাছ আপনি যদি আপনার বাড়িতে বসিয়ে রাখেন, তাহলে আপনার পরিবারের নেতিবাচক শক্তি যেমন দূর হবে, পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, পরিবারের উন্নতি অবধারিত। তাই আপনারা অবশ্যই রাম তুলসী বসাবেন। বিষয়টি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় মা তুলসী এই কমেন্টটি করে জানিয়ে দেবেন। তুলসী গাছ শুকিয়ে গেলে জীবনে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। তুলসী গাছ শুকিয়ে গেলে পরিবারের সদস্যদের মধ্যে পারিবারিক কলহ বাড়তে থাকে, সেই সঙ্গে দাম্পত্য জীবনেও সমস্যা দেখা দেয়। দাম্পত্য জীবনে অশান্তি, সুখ শান্তি একদমই নষ্ট হয়ে যায়। তাই আপনারা তার আগে সাবধানতা অবলম্বন করবেন। বাড়িতে তুলসী গাছ থাকলে তুলসী গাছের যত্ন নেবেন। তুলসী গাছের কাছে কখনোই বা কোনোভাবেই জুতো জোড়া খুলে রাখবেন না। অনেকেই আছেন বাইরে থেকে এসে বাড়িতে তুলসী গাছের পাশে বা তুলসী মঞ্চের সামনে জুতো জোড়াটিকে খুলে রেখে দেন। আপনি হয়তো ভুলে গেছেন তুলসী গাছের পাশে আপনার জুতো জোড়াটি রয়েছে। এর ফলে মা লক্ষ্মী দেবী যেমন রুষ্ট হবেন, এর পাশাপাশি মা লক্ষ্মী দেবী আপনার গৃহত্যাগ করবে। তাই এই ভুলটি কখনোই করবেন না। অপরদিকে ঝাড়ু বা ঝাঁটা রেখে নিজের সংসারের দারিদ্রতা ডেকে আনবেন না। এমনটা করলে আপনার সংসারে দারিদ্রতা নেমে আসবে খুব তাড়াতাড়ি। তুলসী গাছের কাছে কাঁটাযুক্ত গাছ যেমন ক্যাকটাস, এছাড়াও বিভিন্ন গাছ রাখতে নেই। তাই আপনি কোনোভাবেই তুলসী গাছের পাশে এই গাছটি রাখবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলসী গাছ বারবার শুকিয়ে গেলে বুঝতে হবে আপনার জীবনে বড় ধরনের সমস্যা আসতে চলেছে। তাই এমনটাই আপনাকে সংকেত দিয়ে থাকে। এখন অনেকেরই প্রশ্ন হবে যে এই উপায় থেকে আমরা বাঁচব কী করে? তুলসীর এই অশুভ লক্ষণ থেকে মুক্তি পেতে হলে আপনি প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করবেন। মনে রাখবেন, একাদশী ও রবিবার দিনে তুলসী গাছে জল দেওয়া কখনোই উচিত নয়। তাই আপনারাও এই দিনগুলিতে জল দেবেন না। এছাড়াও নিয়মিত সকালবেলা ও সন্ধ্যাবেলায় তুলসী গাছের পুজো করুন। একটি প্রদীপ জ্বালিয়ে 5বার পরিক্রমা করুন। দেখবেন আপনারা এখান থেকে মুক্তি পাবেন। শুকিয়ে যাওয়া তুলসী গাছ বাড়িতে রাখলে সংসারে বিরাট অমঙ্গল বলে মনে করা হয়। তাই তুলসী গাছ যদি শুকিয়ে যায়, আপনি সেই গাছটিকে যে কোনো প্রবাহমান নদী বা জলাশয়ে বিসর্জন দিয়ে দিতে পারেন। তারপর ঘরে সেই জায়গায় একটি নতুন তুলসী গাছ রোপণ করুন। দেখবেন আপনারা এখান থেকে খুব সহজেই মুক্তি পাবেন। তুলসী গাছ শুকিয়ে গেলে অবশ্যই পুনরায় সেই জায়গায় একটি তুলসী গাছ রোপণ করুন। দেখবেন আপনারা এখান থেকে খুব সহজেই মুক্তি পাবেন। আজ আমি আপনাদের এই বিষয়টিকে বিস্তারিত আলোচনা করে জানিয়ে দিলাম, যা প্রত্যেকেরই জেনে রাখা দরকার। কারণ বাস্তুমতে ও জ্যোতিষমত অনুসারে বাড়িতে তুলসী গাছ রাখা বসানো অত্যন্তই শুভ। তবে এই গাছকে বসিয়ে রাখলেই হবে না, আপনাকে এই বিষয়গুলির উপর খেয়াল রাখতে হবে। দেখবেন খুব সহজভাবেই আপনি এই গাছের উপকারিতা পাবেন। আপনার জীবনে ফল লাভ মিলবে হাতে নাতে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।